ডিভিশনে তারা পজিটিভ রায় পেয়েছিল এবং হাইকোর্ট ডিভিশন বলেছিল যে এই সমস্ত কর্মকর্তা কর্মচারীগণকে রাজস্ব খাতে আত্মীকরণ করতে হবে এবং প্রকল্পে যোগদানের তারিখ হইতে তাদেরকে স্থায়ীকরণ এবং আর্থিক সুবিধা প্রদান করতে হবে। এটা কিন্তু হাইকোর্টের রায় ছিল। হাইকোর্টের রায়ের এগেনস্টে সরকার পক্ষ আপিল করে এবং আপিল নাম্বার হচ্ছে চারশো ষাট দুই হাজার সতেরো। আমি আরেকটু অ্যাড করি, একশো একাশি দুই হাজার আঠারো একটা মামলা আপনারা যেটা পাচ্ছেন, একশো একাশি দুই হাজার আঠারো, এটা কিন্তু একই প্রকল্পেরই আরেকটা মামলার নাম্বার। অর্থাৎ একটি প্রকল্পের এদের কর্মকর্তা এবং কর্মচারী তারা পৃথক পৃথকভাবে মামলা দায়ের করেছিল। কর্মকর্তাগণের মামলা নাম্বার ছিল চারশো ষাট এবং কর্মচারীগণের মামলা নাম্বার ছিল একশো একাশি। এবং আদালত থেকে যখন চারশো ষাট এই অ্যাপিলেট ডিভিশনের জাজমেন্টটি হয়, তখন এই একশো একাশি যারা ছিল তাদের কিন্তু আপনার অ্যাপিলের রায় কিন্তু পজিটিভ ছিল। এটা কিন্তু রিভিউ পিটিশন মামলার নাম্বার একশো একাশি দুই হাজার আঠারো। এই একশো একাশি দুই হাজার আঠারো এইটা ওই চারশো ষাটের সাথে ট্যাগ করে এটা একটা জাজমেন্ট দেয়। এবং দুই হাজার বিশ সালের নয়ই ফেব্রুয়ারি একসাথে সাতান্নটা প্রকল্পের মামলা জাজমেন্টে এই চারশো ষাটকে ট্যাগ করা হয়। তারপরে সেই নয়ই ফেব্রুয়ারির পর থেকে পর্যায়ক্রমে যতগুলো উন্নয়ন প্রকল্পের মামলা কোর্টে চলমান ছিল, প্রত্যেকটা প্রকল্পের ক্ষেত্রেই কিন্তু এই চারশো ষাটকে ট্যাগ করে দেওয়া হয়েছে। কাজে এবার আপনারা আমার মনে হয় বুঝতে পেরেছেন যে চারশো ষাটটা আসলে কি জিনিস। এটা হচ্ছে এমন একটি মামলার রায় যেটা হচ্ছে সকল উন্নয়ন প্রকল্পের জনবলের রাজস্ব খাতে স্থানান্তর প্রক্রিয়ার আইনি বাধা। আমরা এই বাধাটাকে অতি দূর করার জন্য, এই প্রবলেম থেকে আমরা বের হয়ে আসার জন্য দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারি মাসে আমরা আমাদের এই সংগঠনের যাত্রা শুরু করি প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরাম এই নামে। এবং আমরা আমাদের সংগঠনের যাত্রা শুরু করার পর থেকে অদ্যাবধি পর্যন্ত আমরা বিভিন্ন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রত্যেকটা মন্ত্রণালয়েরই প্রায় তিন শতাধিক উন্নয়ন প্রকল্পের জনবল আমাদের এই সংগঠনে রয়েছে। এটা আপনারা একটু ইয়ে করতে পারেন যে তিন শতাধিক প্রকল্প কিন্তু একটি প্ল্যাটফর্মে আসা, এটা কিন্তু নর্মাল কোনো বিষয় না, একটা দুইটা প্রকল্প না, তিনশো প্রকল্প বাংলাদেশ সরকারের তিনশো প্রকল্প আমাদের এই ফোরামের ভিতরে আছে।
এখানে জনবল কত হবে তিনশো প্রকল্প?
সেখানে হ্যাঁ হ্যাঁ জনবলের বিষয়ে আসতেছি। আমাদের এখানে এই তিনশো প্রকল্পের আমাদের প্রায়, আমি যদি শুধু স্পেসিফিক প্রকল্পের কথা বলি, এবং বর্তমানে চলমান প্রকল্পে অনেকেই কর্মরত আছেন। আচ্ছা, এবার আসি আমাদের যেই সংগঠন যেটার কথা বললাম, প্রকল্প থেকে রাজস্ব খাতে স্থানান্তর ফোরাম, আশা করতেছি এ বিষয়ে আপনারা ক্লিয়ার এবং হচ্ছে যে মামলার যে বিষয়গুলো এখানে উপস্থাপন করা হয়েছে, আমাদের বিজ্ঞ আইনজীবীগণ যারা আছেন, বিশেষ অতিথিবৃন্দ, তাদের বক্তব্যে ইনশাল্লাহ আপনারা ইতিমধ্যে ক্লিয়ার হয়েছেন। তো প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি আজকের এই আয়োজনের ইতিমধ্যেই আমরা প্রায় দেড় ঘন্টা অতিবাহিত করেছি।
ভাই, লিখিত বক্তব্য করবেন কিনা?
আমি এখন আমার যে লিখিত বক্তব্য প্রেস ব্রিফিং সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আমাদের এই প্রেস ব্রিফিং এর বিষয়টি হচ্ছে বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদ সরকারের মেয়াদে প্রকল্পের জনবলের বিরুদ্ধে।